যেসব দোয়া পড়া হয়, তো জানাজার নামাজের চার তাকবীর বলবে। কয় তাকবীর? চার তাকবীর।
চার তাকবীর।
প্রথম তাকবীরের পর আউযুবিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহা পড়বে। দ্বিতীয় তাকবীরের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়বে। তা ইন্নাকা হামিদুম মাজিদ পর্যন্ত, তা আল্লাহুম্মা বারিক আলা শেষে ইন্নাকা হামিদুম মাজিদ পর্যন্ত পড়বে। অধিকাংশ সাধারণ লোকের লোকে লোকে রাতে শুধু সূরা আহজাবের এই আয়াতটি পড়ে, ইন্নাল্লাহা মালাইকাতু ইউসাল্লুনা আলান নবী, এই দোয়া এটা পড়ে। এরপরে অথবা তৃতীয় তাকবীরে বলে মৃতে এবং সকল মুসলমানের জন্য যে সমস্ত দোয়া পড়বে সেগুলি আমি শীঘ্রই বর্ণনা করব ইনশাআল্লাহ। অর্থাৎ আল্লাহ পুনরায় চতুর্থ তাকবীর বলবে এবং দোয়া দোয়া করবে। সর্বোত্তম দোয়া মধ্যে এটি চতুর্থ তাকবীরের দোয়া করা পছন্দনীয়। অধিকাংশ লোকের বিপরীত অভ্যাস রয়েছে, যেমন দীর্ঘ দোয়ার ব্যাপারে এমনি আবি আউফা রাদিয়াল্লাহু তাআলাতে বর্ণিত আছে, সেটি দীর্ঘ বর্ণনা করবো ইনশাআল্লাহ। তৃতীয় তাকবীরের পর যে দোয়াগুলি প্রমাণিত আছে তার মধ্যে কিছু নিম্নরূপ দেখা হলো ইনশাআল্লাহ দেখা হইতেছে। দোয়াটা হলো আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু ওয়াকরিমহু নুজুলাহু, এই একটা দোয়া। ওয়াকসিল, এরপরে অথবা একটি বাই ওয়াকসিলহু ফি মিল মাই ওয়াস সালাজ ওয়াস সালজি ওয়াল বারদ ওয়া নাক্কি মিনাল খাতায়া কামা নাক্কাইতাস সাওবাল আবিয়াদ মিনাদ দানাস, এই দোয়াটা বলবে। অথবা আরও সামনে আরও দোয়া আছে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগিরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, এই দোয়া। এই দোয়া পড়ে চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফিরায়। চতুর্থ তাকবীর দিয়ে কী করে? সালাম সালাম ফিরায়।
সালাম ফেরান।
দোয়া দিনে একটা আছে তা না, তো আরও আছে।
অনেক অনেকগুলো।
এটা একটা পড়লাম, এরপরে আরেকটা পড়লাম। এটা বেশিরভাগ মশহুর হলো আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগিরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন আহইয়াইতা মিন্না ফাআহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এ এটা পড়ে আবার তাকবীর দিয়ে এরপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরায়।
সালাম।
এটা হলো জানাজার নামাজের চতুর্থ তাকবীরের
চার তাকবীর নিয়ম।
এক হইতে তিন, এক হইতে।